নিউজ ফিডে ঢুকলেই এখন সাকিব কাণ্ড। শাকিব আল হাসান খেলার মাঠে সেরা, কিন্তু বর্তমান সময় যদি প্রেক্ষাপট বিবেচনা করেন, ষোলো জুলাই থেকে পাঁচই আগস্টের আগ পর্যন্ত সরকার রোলার কোস্টার চালাইছে সাধারণ শিক্ষার্থীদের উপর, জনগণের উপর। হাজার হাজার নিরীহ মানুষ এখানে মারা গেছে আর মেডিকেলে হাজার হাজার ভর্তি। উনি এমপি হিসাবে, জনপ্রতিনিধি হিসাবে ওই সময় খেলায় ব্যস্ত ছিল। হ্যাঁ, খেলোয়াড় হিসেবে খেলুক, আমরা সবাই চাইছিলাম উনি কিছু বল উনি কিছু বলবো, প্রোটেস্ট করব, কিন্তু না, উনি কিছুই বলেনি। ওই সময় উনি চুপ ছিল। শাকিব আল হাসান অহংকারের দিক দিয়া ক্রিকেটারদের মধ্যে ওনার সবচেয়ে বেশি অহংকার, আমরা সবাই দেখি, তাও আমরা অন্ধভক্ত। বাঙালি এতটাই ওনার অন্ধভক্ত যে এগুলো দিয়ে ভাই বিচার করা যায় না একটা মানুষের। শুধু খেলা দিয়ে আপনি বিচার করতে পারবেন না, উনি মানুষের বিপদে আপদে আসছে কিনা তাও দেখতে হইব। উনি একজন এমপি ছিল, জনপ্রতিনিধি। সতেরো বছরের একটা শিশুরে যখন আবু সাইদ মামলায় ধরা হয়, তখন ওর গায়ে যে জার্সিটা ছিল ওটা কিন্তু বাংলাদেশের জার্সি ছিল। আর বাংলাদেশের ক্রিকেট যারা ভালোবাসে তারা সাকিবকেও ভালোবাসে, কারণ সাকিবের খেলাই তারা অতি উৎসাহীর সাথে দেখে। এই কাণ্ড থেকে, এই যে এই যে কাণ্ড ঘটলো বর্তমান সময়ে, এই সময় শাকিব আল হাসানরে কোনো কোনো যুক্তি আসে না যে ওনারে আমরা সাপোর্ট করবো অন্ধভাবে। উনি আমাদের অন্ধবিশ, আমরা তো কিছুই না, আমরা যারা আছি সাধারণ মানুষ, তার তার কাছে আমরা কিছুই না। উনি যদি একটু কথা বলতো ভাই, তাইলে কিন্তু অনেক কিছু হইতো।